হাজার জনতা আপনাদেরকে খেলা উপভোগ করছেন। আমার এবং আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পূর্ব বক্তা রুহুল আমিন সাহেব আপনাদেরকে সবকিছু বর্ণনা করে দিচ্ছেন আরাফাত রহমান কোকোকে। কারণেই এই ফেসিস্ট সরকারের নশানলা পরে মৃত্যুবরণ করছেন মালয়েশিয়াতে, বাংলাদেশে আসতে পারে নাই। এরা আজকে খেলায় হেরে গেছেন, তারাও বীর, যারা জিতে গেছেন তারাও বীর। দুটো পক্ষকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মাদককে না বলার জন্য আমরা যে আয়োজন করেছি কোকো স্মৃতি ফুটবল খেলার, এই খেলা চলবে নির্বাচন পর্যন্ত। আমরা দরকার হয় প্রয়োজনে তিনটা মাঠ করে আবারও খেলা ছাড়বো। এই খেলাতে সকলে অংশগ্রহণ করবেন। যেরকম আজকে অংশগ্রহণ করেছেন বত্রিশটা খেলার মধ্যে একত্রিশটা খেলাতে বিজয় হয়েছেন আমাদের অত্র এলাকার মহেশপুর ইউনিয়ন এবং রায়পুরা ইউনিয়ন, তাদেরকে ধন্যবাদ জানাই আজকের এই খেলাকে সফল করার জন্য, এবং আমাদের অত্র এলাকার যুবক ভাইদেরকে জানাই অশেষ ধন্যবাদ। আমাদের দেশ নেতা তারেক রহমান যে একত্রিশ দফার বাস্তবায়ন দিয়েছে, আপনাদেরকে আমরা রায়পুরা থানার থেকে আমরা মডেল আরম্ভ করবো ইনশাল্লাহ। আপনাদেরকে ইউটিলাইজ করার জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত। আপনাদেরকে কর্মসংস্থান যতক্ষণ পর্যন্ত না করা হবে, আপনাদের বেকার সমস্যা আগে দূরী করতে হবে। তাই আজকে এই ফুটবল খেলা প্রমাণ হয় স্বৈরাচারী হাসিনার সরকার বারবার আমাদেরকে জেলে নিয়েছে, বারবার আমাদেরকে কারা নির্যাতিত করতে হয়েছে। তাই বলতে চাই, সামনে যারা পা বাড়াবেন তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সন্ত্রাসী পরিহার করুন। সন্ত্রাসীদেরকে বাংলার মাটিতে জায়গা নাই, সন্ত্রাসীদের কখনো জায়গা দেওয়া হবে না। যারাই সন্ত্রাসী তাতে জড়িত হবে, তারেক জিয়ার কাছে সাথে সাথে আপনারা মিডিয়া সেল আছে, মিডিয়া সেলে পাঠায় দিবেন। বর্তমান দেশ ও জাতি জনগণের আশা আকাঙ্ক্ষার একটা সরকার গঠন করতে চাই আমাদের বিএনপি দল, তারেক রহমান। যেই দলে থাকবে না কোনো বৈষম্য, যে দলে থাকবে না কোনো ভেদাভেদ। তাই সকলকে নিয়ে আমরা ইনশাল্লাহ দেশ এগিয়ে নিব, দেশের সকলকে আমরা বেকার সমস্যা দূর করব। আজকে যারা জিতছেন, যারা হারছেন, সকলেই সমান, সকলকে আমরা দেখব। আবারও খেলার আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদ দল জিন্দাবাদ।
আরাফাত রহমান কোকো ফাইনাল খেলা টুর্নামেন্টে আজকে পীরজাকান্দির মাঠে আমাদের পুরের পাড় এবং রায়পুরা ইউনিয়নের মাহমুদপুর গ্রামের দুইটি খেলা অংশগ্রহণ করে। মাঠে খেলতে হলে জয় পরাজয় আছে, যেহেতু মাহমুদপুর হেরেছে এবং আলগে জিতেছে, এটা আপনারা মনে করবেন জয় পরাজয় কুড়ের পার জিতেছে। এখানে অনেক লোক সমাগত হয়েছে, তবে ওই সমাগতের মাধ্যমে কোনো ঝগড়া বিশৃঙ্খলা হয় না। একটু আগে মোহন সাহেব বলেছে মাদক না করুন, খেলাধুলাকে হ করুন। আমরাও বলবো মাদক না, খেলাধুলাকে হ করুন।